আসসালামু আলাইকুম। আমি ডাক্তার সাবিনা সুলতানা, এভারকেয়ার হসপিটালে শিশু বিভাগে সিনিয়র কনসালটেন্ট হিসাবে কর্মরত আছি। আজকে আমি শিশুর বাবা মায়ের সাথে ডেঙ্গু রোগ সম্পর্কে সাধারণ কিছু তথ্য শেয়ার করব। যদি শিশু ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে যায়, তাহলে শুরু থেকেই কিন্তু আমরা শিশুকে পর্যাপ্ত তরল দিব। শিশুর জ্বরের জন্য প্যারাসিটামল সিরাপ বা সাপোজিটরি 6 ঘন্টা পর পর ব্যবহার করব। কোনোভাবেই দ্রুত জ্বর কমানোর জন্য ক্লোফেনাক জাতীয় সাপোজিটরি ব্যবহার করব না। জ্বরের প্রথম 3 দিন আমরা ডেঙ্গু NS1 এবং সিবিসি এই দুটি টেস্ট আমরা করে ফেলব। বিভিন্ন সরকারি এবং বেসরকারি চিকিৎসা কেন্দ্রে কিন্তু এই দুটি টেস্ট খুব সুলভ মূল্যে করা যায়। শিশু যদি জ্বরের প্রথম থেকেই অনেক বেশি বমি করতে থাকে, একদমই না খায়, অনেক দুর্বলতা তৈরি হয়, অথবা যদি শিশুর প্রস্রাব কমে যায়, শিশু যদি আগে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয় এবং তার অনেক কোমরবিডিটি বা অন্য অসুখ বিসুখও থাকে এবং সেই সাথে যদি শিশু অবেজ হয়, তাহলে আমরা কিন্তু জ্বরের প্রথম 3 দিনেই শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিব। বর্ষার এই সিজনে আমাদের শিশুরা ডেঙ্গু জ্বর থেকে মুক্ত থাকুক, এই আশা করেই আজকে শেষ করছি। ধন্যবাদ।